এই সকাল থেকে আমি কিছু খাই নাই, খিদে লাগছে। এখানে খাওয়ার কোনো ব্যবস্থা আছে? মানে কাছে কাছে টাকা নাই, সমস্যা হতেছে তাই।
আসেন তো, হোটেলে আছে না, খাইলে মরবে বেশি এলা, কিছু করার নেই।
এটা আমার বাস্তব জীবন ভাই, যে এখানে যেটা দেখলেন না, এটা আমার বাস্তব জীবন। সাগরের বুকে ঢেউ, লাগবে একটা বউ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ধরেন আপনি এই মুহূর্তে সৌদি আরবে আছেন, কিন্তু আপনার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, এখানে আপনার কোনো আত্মীয় স্বজনও নাই এবং আপনার থাকার কোনো জায়গাও নাই। তাহলে আপনি একটা দিন সৌদি আরবে কিভাবে চলবেন? চিন্তায় পড়ে গেলেন তো? হ্যাঁ, আজ আমি ঠিক এই চ্যালেঞ্জটাই নিছি যে আগামী চব্বিশ ঘন্টা আমি এই সৌদি আরবের একটা শহরে শূন্য পকেটে ঘুরে বেড়াবো। দেখবো যে এখানকার মানুষ আমাকে খাইতে দেয় কিনা, আমাকে কোথায় থাকতে হয় রাতে, কোথায় লাঞ্চ করতে হয়, কোথায় ব্রেকফাস্ট করতে হয়, তাই দেন কোথায় রাতে খাবো আমি, আগামী চব্বিশ ঘন্টা কী হতে যাচ্ছে আমার সাথে আমি কিছু জানি না। জাস্ট আমি এখন বের হবো রুম থেকে, র্যান্ডমলি ঘুরবো। আর বর্তমান হচ্ছে ওয়েদার এতটাই হেভি, মানে পঞ্চাশ ডিগ্রি প্লাস। মানে এই যে আমি হচ্ছে রুমের মধ্যে আছি, তাই হচ্ছে আমার মুখের অবস্থা, শরীরের অবস্থা দেখেন যে ঘাইমে একদম পুরো ভিজে গেছি আমি সকালবেলা। আমি এইমাত্র গোসল করছি। তো এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা। আমি আগামীকাল সকাল পাঁচটা হচ্ছে আমার রুমে ফেরত আসবো। আমি জানি না এই চব্বিশ ঘন্টা আমার সাথে কী হতে যাচ্ছে, বাট যেটাই হয় আমি আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকুন এবং এখনই কমেন্ট করে জানান যে আমি কি আগামী চব্বিশ ঘন্টা এই শহরে শূন্য পকেটে সার্ভাইভ করতে পারবো, ইয়েস অর নো। তো গাইজ, আমি এই চব্বিশ ঘন্টা যেহেতু আমার রুমের বাইরে কাটাবো, আমার টুকটাক কিছু জিনিসপত্র লাগবে। তো আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে প্রথমত আমার ফোনের চার্জার, দেন নিচে হচ্ছে একটা খাতা, একটা কলম, দেন নিচে মানি ব্যাগ। মানি ব্যাগটা আমি দেখাই, এই যে একদম শূন্য, মানে এর কোথাও এক পয়সাও নাই। হয়তো মনে করতে পারেন যে আমার এখানে ব্যাংক কার্ড আছে, ব্যাংক কার্ডও জিরো ভাই, ব্যাংক কার্ডে কিচ্ছু নাই। আর এটা হচ্ছে আমার ইকামা, এই হচ্ছে মানি ব্যাগে আছে, এটা গেল হচ্ছে মানি ব্যাগ। দেন নিয়েছি হচ্ছে আমার একটা সানগ্লাস, নিচে একটা ট্রাইপড, দেন নিচে হচ্ছে একটা টি শার্ট। যেহেতু আমি এখন থেকে ঘামা শুরু করছি, টি শার্টটা আমার লাগতে পারে চেঞ্জ করতে। হচ্ছে একটা তোয়ালে যেটা, আর নিচে হচ্ছে একটা রুমাল, আর নিচে হচ্ছে তিনটা প্যানাডল, মানে এখানে এটা হচ্ছে আমাদের দেশে যে প্যারাসিটামল ওইটা। তো আর নিচে হচ্ছে একটা খালি বোতল, যেটা আমাকে পানি ক্যারি করতে হেল্প করবে। সো গাইজ, আমার ব্যাকপ্যাক রেডি, আমিও ফুল সেট আপ করে নিয়েছি আমার মাইক্রোফোন ফোনের সাথে। আমি রওনা দিচ্ছি এই মুহূর্তে। I don't know কী হতে যাচ্ছে নেক্সট চব্বিশ ঘন্টা আমার সাথে। তো গাইজ, আমি এই যে আমার বিল্ডিংয়ের নিচে রুম থেকে বেরোয় আসছি। I don't know কোথায় যাব, বাট যাইতে হবে। কই যাচ্ছি আমি জানি না। র্যান্ডম রাস্তা দিয়ে চব্বিশ ঘন্টা এভাবে কাটাইতে হবে আমাকে। চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ যেহেতু নিচ্ছি, আমাকে চব্বিশ ঘন্টায় কাটাইতে হবে। কই কই যাবো, কী করবো কিচ্ছু জানি না, বাট শূন্য পকেটে চব্বিশ ঘন্টার যে চ্যালেঞ্জটা, এটা আমি তোমাদের পূরণ করে দেখাবো। তো অবস্থা এখনই খারাপ, কারণ হইতেছে প্রচুর গরম, প্রচুর।
তো আমি এখন যাবো হচ্ছে আগে সাগরের দিকে, যেহেতু সকালবেলা এখনও সূর্য ওঠে নাই, সেজন্য সাগরের ভিউটা খুব সুন্দর পাওয়া যাবে। আর ওখানে একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগবে, কারণ এতটা গরম, সাগরের কোনায় গেলে মেবি একটু গরমটা কম লাগবে। তো আমি এখন যাচ্ছি সাগরের দিকে। এখন আসতে আসতে আমি সাগর পাড়ে, সাগর পাড়ে এখনও এসে পারি নাই, আমার পিছনে আছে সাগর। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে ওয়ার্কআউট এরিয়াতে, যেখানে মানুষ জগিং করে, হাঁটাচলা করে। তো আস্তে আস্তে দারুণ একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমার সামনে এই যে এখানে প্রত্যেকটা গাছের গোড়ায়, মানে এটা একটা গাছ, মরা গাছ, অলরেডি হাফ মরা, সজনে গাছ লাগতেছে। প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম সিস্টেম, মানে প্রতিদিন সকাল হলে অটোমেটিক পানি বের হয়, গাছে পানি পায়। তো এখানে গাছগুলোতে ঠিক এইভাবেই পানি দেয়। আর আমার পিছনে যাচ্ছে সূর্য উঠতেছে এখন, এখনও সূর্য পুরোপুরি উঠে পারি নাই। তো আমি এখন এই যে আমার পিছনে আছে সাগর, আমি একটু সাগরের পাড়ে যাব। আমি সাগরের খুব কাছাকাছি চলে আসছি, মানে আমার সামনেই সাগর, ঢেউগুলোর আওয়াজটা কানে জোশ লাগতেছে। আর পিছনে সাগর, আর সুন্দর একটা মোমেন্ট এই যে একদম এই সোজাটা সূর্যোদয় হচ্ছে, মানে সূর্য উঠতেছে আর কি। তো আমি জাস্ট এখন সাগরের ঢেউটা দেখাই। ঢেউ, এই সাগরের ঢেউয়ের আওয়াজটা জাস্ট আমার এত ভালো লাগতেছে বলে বোঝাইতে পারবো না। মন চাইতেছে এখানে না আমি গোসল করি, বাট এতটা লবণ এই পানিতে, এখানে না আমি গোসল করলে মানে পুরা শরীরের বারোটা বাজে যাবে, গলে যাবে, এত লবণ। পাথরে লিখিনি হয়ে যাবে, কাগজে লিখিনি ছিঁড়ে যাবে, লিখেছি নামটি তোমার। ভালোবাসা বানাইছিলাম, মুছে গেল। আমার জীবনের প্রত্যেকটা ভালোবাসা ঠিক এরকমই মুছে গেছে। একটুখানি জাস্ট জমে ওঠে দুই মাস তিন মাস, আর তখনই ঢেউ এসে ঢেউয়ের মতো এসে মুছে দিয়ে চলে যায়। আর ঠিক এরকম এই যে বানাইছি, জাস্ট কিছু সময় থাকবে, কিছুক্ষণের মধ্যে এটা মুছে যাবে। আর বাস্তব জীবনের ভালোবাসাগুলো ঠিক এই এইভাবে মুছে গেছে। প্রথমে একটু একটু করে আসে, তারপর একদম চলে যায়। এটা আমার বাস্তব জীবন ভাই, যে এখানে যেটা দেখলেন না, এটা আমার বাস্তব জীবন। এই সাগর পাড়ে গিয়ে রিপন মিয়া একটা ডায়ালগ দিছিল, সাগরের বুকে ঢেউ লাগবে একটা বউ, হা হা হা। কপি করলাম। সকালবেলা আর সন্ধ্যাবেলা এই দুই বেলায় সাগর পাড়ে আসলে একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে যে আমার পিছনে এনারা বড়শি দিয়ে মাছ ধরতেছে। মানে আমি আজ যদি দেখি নাই যে এনারা মাছ পায়, কিন্তু সবসময় দেখি যে সাগরের বড়শি পালায় বসে রাখে, বসে থাকে, কিন্তু মাছ আমি পাইতে দেখি না। ওই পাইলে ভবিষ্যৎ দেখছি ছোটো ছোটো দু একটা মাছ, আমি এখনই দেখাচ্ছি যায় যে মাছ পাইছে কি পাইছে না। আমি একটু দেখি, তিনজন তো পানিতে নামে গেছে, লবণ পানিতে মাছ সমান নামে যে মাছ ধরতেছে। আমি জানি না যে মাছ পাচ্ছে কিনা।
চিংড়ি মাছ দিয়ে হচ্ছে আধার দিচ্ছে, মাছ পাইছে। ওয়া, এই যে গাইজ এসে, এটা কি মাছ? কাইলে না, কাইঠা মাছ যেটাকে বললে কিছু লোক চিনবে না, আমাদের নড়াইলের ভাষায় বলা হচ্ছে কাইলে মাছ, সাগরের কাইলে। এদের ঠোঁটে এখানে একটা। আমার সামনে আরো তিনজন চারজন ধরতেছে, আমি দেখি না। সামনে একটা বালতি দেখা যাচ্ছে, এখানে বালতিতে কি মাছ পাইছে কি না।
খাবার চাই।
তো এখানে মাছ পাওয়া যাচ্ছে কম বেশি, কাইঠা মাছ ছোট ছোট। মানে এটা মেন হচ্ছে মাছ তো বেশি বেশি মানে মাছ ধরা হচ্ছে মেন প্রায়োরিটি না, মেন প্রায়োরিটি হচ্ছে শখ। শখ জিনিসটা হচ্ছে আসল। প্রচুর গরম, প্রচুর, মানে এত গরম, আমি জানি না এই চব্বিশ ঘন্টা আমি এই গরমে কেমনে সারভাইভ করবো। চ্যালেঞ্জটা নেওয়া ঠিক হইলো কি না এই মুহূর্তে আমি জানি না, দেখি ট্রাই করি কত দূর করতে পারি। এখানে দারুণ একটা জিনিস দেখতে পেয়েছি, আমি জানি না আমি যেটা ভাবতাছি সেটা কি না। হ্যাঁ সেটাই ঝিনুক, মানে যে ঝিনুকের মালাগুলা কিনতে পাওয়া যায় না, ঠিক সেই ঝিনুকে যে একটা পাইছি আমি। এই বোতলটা দেখে অপবিশ্বাসের সেই ছবিটার কথা মনে পড়ে গেল, শাকিব খান আর অপবিশ্বাস। কি যেন ছবিটার নাম, কি যেন কি যেন কি যেন মনে আসতেছে না, কমেন্ট করো গাইজ। ওই যে সাগরের মাঝখানে ফালানো পায় একটা বোতল, অপবিশ্বাস চিঠি লিখে বোতল ফালায় রাখে, শাকিব খান যায় সেটা পায় এবং তাকে সেখান থেকে আনতে যায় একটা বাড়ির থেকে, তার বাপের বাড়ি না কয়জন আটকায় রাখে, মানে ভালোবাসার মানুষ খোঁজে নাকি। সেই মুভিটার কথা মনে পড়ে গেল। মুভিটার নাম আমার মনে নাই, তোমাদের মনে থাকলে কমেন্ট করে জানাবো যে মুভিটার নাম কী ছিল। মাঝে মাঝে এই সাগরের মতো মানুষের জীবনে এক একটা স্রোত আসে, যে স্রোত এসে মানুষের অনেক কিছু ভাসিয়ে নিয়ে চলে যায়। প্রত্যেকটা মানুষের জীবনে এটা ঘটে। গাইজ আমি এখানে কটা ঝিনুক পাইছি, ঝিনুক আর শামুক, জোশ লাগতেছে আমার কাছে, এর আওয়াজটাই অন্যরকম লাগতেছে, কাছের মতো। গাইজ সবেমাত্র আমার চব্বিশ ঘন্টার এক ঘন্টা পার হয়েছে, আর এখন আমার খুব পানি পিপাসা লাগছে, প্লাস একটু খিদে খিদেও লাগছে, বাট খাবারের খোঁজে একটু পরে যাব। আগে হচ্ছে আমার এখন পানি খাইতে হবে। আমি এখনও সাগর পাড়েই আছি, আমি পুরাটা ঘুরে দেখাই। আমার এই ঠিক সোজা পিছনে আছে সূর্য এদিকে। তো আমি সেরকম একটা এরিয়াতে এখন আসি। দেন এখন আমাকে যাইতে হবে খাবারের খোঁজে। খাবার পরে খুঁজবো, আগে হইতেছে পানি, আমার পানি লাগবে মাছটা এখনই। দেখি, আর পিছনে এই জায়গাটা আছে ওয়ার্কআউট এরিয়াতে, মাঝে মধ্যে পানি ওখানে থাকে, বোতলের পানি। আমার সামনে বেঞ্চে একটা পানি রাখা আছে, আমি জানি না এটা কেউ এমনি রাখছে নাকি খাল লাগা রাখছে, বাট এখানে একটা বোতল পানি আছে। আমি জাস্ট কিছু সময় এখানে রেস্ট নেব, প্রচুর গরম, ঘামে গেছি।
এখানে একটা পানি রাখা আছে, পুরা ইনটেক বোতল। আমি বললাম না যে এখান থেকে পানি রাখা থাকে, এই যে এই বেঞ্চের পর একটা পানি রাখা আছে। আমি জানি না এটা এখন এখানে কেউ রাইখে চলে গেছে এমনি, যে কারো প্রয়োজন এসে খাবে, নাকি আশেপাশে কেউ আছে কিনে এনে রাখছে, I don't know, আমি জানি না। আমি কিছু সময় ওয়েট করবো, যদি কেউ না আসে তাহলে এটা আমি খাবো, আর যদি কেউ আসে তাহলে তো নিয়ে গেল। এটা কিন্তু পুরো একদম ইনটেক, না এটা খোলা বোতল না যে কেউ খাইয়ে রেখে গেছে, পুরো ইনটেক বোতল। আমি বললাম না যে এখানে পানি পাওয়া যায়, যে এ রাস্তা দিয়ে এখানে রাখা থাকে পানি, অন্তত সৌদি আরবে এই জিনিসটা পাওয়া যায়। আমি এমন একটা ই নিয়ে বের হয়েছি যে এক তো শূন্য পকেট, দ্বিতীয়ত হচ্ছে আমার থাকা জায়গা না, এরকম একটা ই নিয়ে বের হয়েছি। এমনকি আমার ফোনে এমবিও নাই, আমি একদম শূন্য হিসেবে বের হয়েছি, আমার ফোনে কোনো এমবিও নাই। গাইজ, এখানে কেউ আসি নাই। আমি এখন পানিটা প্রথমে হাত ধোবো, যেহেতু সাগরের পানি ধরছি, প্রচুর নুন সাগরের পানিতে, যেন হাতটা আঠা হয়ে গেছে, যেন হাতটা ধুয়ে নিচ্ছি, মুখটা একটু ধুয়ে নেই, দেন আমি এখন এই পানিটা হচ্ছে খাবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে পানিটা আর এখানে রাখছে তার রিজিকে তুমি বরকত দাও আল্লাহ, সেজন্য কোটি কোটি টাকার মালিক হয় আল্লাহ। এখানটাতে আছি, এটা হচ্ছে চার রাস্তার একটা মাঝখানে আইল্যান্ডের উপর দাঁড়ায় আছি আমি। আর এই রাস্তাটা ক্রস করার সময় খুব কেয়ারফুলি ক্রস করতে হবে, কারণ এখানে আশেপাশে কোনো সিগন্যাল নাই। মানে আমার এই পাশটা গাড়ি আসতেছে, এদিক দিয়েও গাড়ি আসতেছে, আর এখানে কোনো সিগন্যাল নাই। বাট আর পিছনে এদিকটা আর একটা রাস্তা আসছে, এদিকটা একটা রাস্তা আসছে, দেন এদিকটা একটা আসছে, এবং আমার এদিকটা একটা আসছে। মানে এটা হচ্ছে তিন রাস্তার একটা মোড়, অথচ এখানে একটা সিগন্যাল নাই। এই জন্য এই রাস্তাটা ক্রস করার সময় খুব কেয়ারফুলি ক্রস করতে হবে, তা নাহলে দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি এখন সেই রাস্তাটা ক্রস করবো এবং ভিডিওটা অফ করে, কারণ এখানে যদি আমি ভিডিও করতে করতে ক্রস করি পুলিশে দেখলে আমার খবর আছে। আমার সামনে একটা খুব সুন্দর মসজিদ, অনেক বড় একটা মসজিদ, মাশাআল্লাহ। মসজিদের দুইটা মিনার অনেক বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এর মধ্যে যে নামাজ পড়ছি অনেক সুন্দর ভিতরে, মানে অনেক বড়, অনেক। এটা যতটা দেখা যাচ্ছে অনেক বড়, মানে আমি অনেক কাছে তো আলট্রা ওয়াইড দিয়ে ক্যাপচার করে আমি সম্পূর্ণটা দেখাইতে পারতেছি না। এই যে আবার এদিকে এই যে দেখেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। অবশেষে একটু সবুজের দেখা পাইছি। এখানে নিচে ঘাস, পাশে খেজুর গাছ আছে, এমনি গাছ আছে, সিয়া প্লাস বাতাস আছে। আমি এখানেই কিছু সময় রেস্ট করবো। ও পাশে বেঞ্চ আছে, বাট এখানকার মতো এরকম ন্যাচারাল ফিল আমি ও পাশে পাবো না, এই জন্য আমি এখানেই কোথাও একটা বসবো।
যদিও ভিজে, সম্ভবত ঘাসে পানি দিয়েছে সকালে। হ্যাঁ, এটা পুরা ভিজে, এখানে বসা যাবে না, প্যান্ট ভিজে যাবে। কারণ আমাকে এখনো অনেক সার্ভাইভ করতে হবে চব্বিশটা ঘন্টা। এই জন্য এখানে বসবো না, আমি ওই পাশে যে বেঞ্চের উপরে বসবো। ও বলতে ভুলে গেছি, আমি হচ্ছে এখন পার্কে ঢুকছি। তো বললাম না যে একটা পার্ক আছে এখানে আমার আশেপাশে, আমি সেই পার্কটাতে ঢুকছি। আর এই পার্কে হয়তো আজকে রাতটা আমাকে কাটাইতে হতে পারে, মেবি। এই যে এখানে দেখো খেজুর গাছ, খেজুর কাটে নিয়ে গেছে, মানে খেজুর হচ্ছে পাইকে গেছে, কিছুদিন আগে কাঁচা ছিল, কিন্তু এখন হচ্ছে খেজুরটা পাইকে গেছে, যার কারণে হচ্ছে কাটে নিয়ে গেছে। আর এত সুন্দর লাগতেছে এখানে, ফিলটা লাগতেছে অন্যরকম ন্যাচারাল। মানে এই যে আমার পাশে গাছ আছে, নিচে ঘাস আছে, বাংলাদেশি বাংলাদেশি একটা ফিল লাগতেছে এখানে। শূন্য পকেটে। আমি জানি না এই ব্লগটা আগে পরে কেউ করছে কিনা, আমার মনে হয় না। আমি সকালে ইউটিউবে সার্চ করছিলাম আজকে যে আমি ভিডিওটা বানাবো, সকালে ইউটিউবে সার্চ করছি যে শূন্য পকেটে সৌদি আরবে একদিন, পাই নাই। এরকম আরও কয়েকটা টাইটেল দিয়ে সার্চ করছি, পাই নাই। মানে সৌদি আরবে আমি হয়তো প্রথম ব্যক্তি যে কিনা শূন্য পকেটে চব্বিশটা ঘন্টা কাটাইতে যাচ্ছি এবং এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেখাইতে যাচ্ছি আপনাদেরকে। তো এর জন্য ভিডিওতে একটা লাইক তো পাই না। গাইজ, আমি শেষমেশ সেই জায়গাতেই বসি ঘাসের মধ্যে, আর আমার সামনে তিনটা চারটা পিচি বিলাই আছে, কিউট কিউট চারটা বিলাই দেখাই। ম্যাও, বিলাই তিনটা সুন্দর না? বাংলাদেশে আমি ধরে নিয়ে যেতাম একটা। গাইজ, এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে সকালে দেখালাম না যে গাছে পানি দেয়, এই যে হচ্ছে সেই সিস্টেমটা পানি দেওয়ার। এই যে এইটা, এটা মেবি ঘোরে, হ্যাঁ এটা ঘোরায় যে কোনো দিকে দেওয়া যায়। আর এর স্পিড কিন্তু অনেক অনেক বেশি। ও বাবা, হেভি স্পিড। গাছ একটা গাছের নিচে এসে দাঁড়াইছি সেই পার্কে, এবং আমার সামনে একটা জিনিস আবিষ্কার করছি আমি, সেটা হচ্ছে এখানে ছোট্ট একটা মৌমাছির চাক আছে। আমি জুম করে দেখাই আপনাদের, ছোট্ট একটা খুদে মৌমাছির চাক যেটাকে বলে। গাইজ, আমি এখনো পার্কেই আছি এন্ড আমার পানি পিপাসা লাগছে। এখানে কিছু ভাই কাজ করতেছে, তো এখানে একটা কুলারও রাখা আছে, এটা থেকে এখন পানি খাবো। আমার কাছে যেহেতু বোতল আছে, একটু বোতলে পানিটা ভরে নিব। ঠান্ডা পানি, এই গরমের দিনে এরকম পানি পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, এরকম ঠান্ডা ফ্রিতে দাও। কুলারে বেশি পানি নাই, নাহলে এক বোতল ভরে রেখে দিতাম সাথে। এই সাইডে এখানে একটা শিশুদের খেলাধুলার জায়গা আছে, এখন আমি ওইখানে ঢুকবো, মানে শিশু হবো। এই যে এখানে চলে আসছি শিশুদের খেলাধুলার জায়গায়। এটা হচ্ছে দোলনা, আর যে এখানে আছে হচ্ছে যে উপর থেকে গড়াইতে গড়াইতে নামে সেইগুলি, আর নিচে দেওয়া হচ্ছে একদম পুরো বালু।
এখানে আছে আর একটা দোলনা, এখানে আছে হচ্ছে এই যে ঘুরে ঘুরে নামতে হয়, এই যে শিশুদের, এটা মানে এই পুরো জায়গাটাই হচ্ছে শিশুদের। গাইস দুপুর হয়ে গেছে, এখন সকালে তো খাওয়া হয় নাই। এখানে কিছু বাঙালি ভাই কাজ করতেছে, এখন আমি এনাদের কাছে যে জিজ্ঞেস করি এখানে খাওয়ার কোনো ব্যবস্থা আছে কি না। I don't know. আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ হ্যাঁ
সত্যি বলতে সকাল থেকে আমি কিছু খাই নাই, খিদে লাগছে। এখানে খাওয়ার কোনো ব্যবস্থা আছে? মানে কাছে কাছে টাকা নাই, সমস্যা হতেছে তাই
আসেন তো, হোটেলে আসে না, খাইলে মোবাইল বেশি গেলাম, কিছু করার নেই। এই বিপদ, হ্যাঁ বিপদ হলে তো আমরা এটাই করছি, ছয়টা মাস না হাতে গাবিতে ঘুরছি, একদিন দুদিন এনে যত দেখতে আসো কালা পোশাক, হ্যাঁ এটি এটি আর দুশো এনে কেন?
মোবাইল দিয়ে চালাবো।
আমি তো সত্য কথা, বাংলাদেশের মানুষ সত্য কথাটা করছি। একজন ছয় মাস সাত মাস আট মাস লাতে এনে হাতি গাতি গাতি ঘুরছে, এর বাড়ি থেকে জমি বেচে তুই আইন না তুই টানা তুলে এই কমায় না কাম করে। আজ দুই বছর তিন বছর লাগে কোনো একটা যেতলা মানুষ ঢুকছে সৌদি আরবে, একটা মানুষের শান্তি নাই কেন। অন্য কথা কইছি, যেটা কইছি সত্য কথা কইছি, বুঝলেন? সব এক হাজার টাকা বেতন, আমরা এক হাজার টাকা বেতন।
আমি হাজার টাকা সাড়ে তিন কাম করে
আজ অক্ষরে এত কষ্ট করে কাম করি, আমি তো খারিছি দে বেতনটা কাটি লেছি একশো টাকা।
শহর থেকে লাগছে কাজে,
এই যে আশপাশের
হ্যাঁ একশো টাকা বেতন কাটি লেছি।
ঠিক আছে।
এই লোকগুলা কাজ করে হচ্ছে এক হাজার রিয়াল মাসে স্যালারি, তাও এনারা একটু রোদের মধ্যে, যত যে রোদ দেখতেছেন এই রোদের মধ্যে একটু সময় দাঁড়ায় ছিল, আর সে এক একজনের এক একশো টাকা করে কেটে নিয়ে গেছে।
হ্যাঁ।
মানে এক হাজার রিয়াল স্যালারি, সেখানে একশো রিয়াল কাইটে নিয়ে গেছে। মানে একটু দাঁড়ায় ছিল, এই যে রোদ, এই যে ঠাটা পড়া রোদ, এটাই সৌদি ভাই। তো আমি গেলাম, বললো যে না এখানে কোনো খাওয়ারই হবে না, আমার ফোন দিয়ে চালাতে গেছে। দেখি আমি অন্য জায়গায় ট্রাই করি। গাইজ মাথার উপর প্রচণ্ড রোদ, সূর্য একদম পুরো মাথার উপরে। আর কয়েক জায়গায় গেছি, খাবার কেউ দেয় না, বরঞ্চ ভিডিওই করতে দেয় না, উল্টা পাল্টা বলে, কয় ভিডিও করা যাবে না, হ্যান ত্যান এটা সেটা। তার মানে গাইজ এটা নিশ্চিত যে সৌদি আরবে আপনি টাকা ছাড়া চব্বিশ ঘন্টাকে একটা ঘন্টাও চলতে পারবেন না। বাংলাদেশে হলে হয়তো সম্ভব হইতো, বাট এই সৌদি আরবে টাকা ছাড়া আপনি একটা ঘন্টাও চলতে পারবেন না। আমি আর শুধু শুধু কষ্ট করতেছি না, কারণ আমি এখানেই ফেল। মানে এক দুপুর কয় ঘন্টা, ছয় ঘন্টা, ছয় ঘন্টা হয়েছে। আমি তো চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ নিয়েছিলাম, আমি চ্যালেঞ্জে হেরে গেছি। ছয় ঘন্টায় আমার চ্যালেঞ্জ খতম। কারণ এখানে টাকা ছাড়া একটা সেকেন্ডও চলতে পারবেন না আপনি সৌদি আরবে। তো আমি ভিডিও এখানে শেষ করতেছি। এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি হোটেলে গিয়ে একটু খোঁজ নিতেন, হোটেলে গেলে হয়তো কারো কাছে পাইয়ে যাইতে পারেন। হ্যাঁ, হোটেলে গেলে আমি হয়তো খাবার কেউ আমাকে দিত, বা রাস্তার পাশেও কারো কাছে চাইলে হয়তো পাওয়া যায়, তো আরও কয়েক জায়গায় ট্রাই করলে। কিন্তু আমি ট্রাই করছি, বাট হয়েছে কি যে হোটেলের মধ্যে গেলে মানে এখানকার মানুষ ক্যামেরাকে যে এত ভয় পায়, কেন পায় আমি জানি না, এরা কি ইলিগাল কাজ করে নাকি, বিশেষ করে হচ্ছে আমি যে শহরে আছি, জুবাইল শহর, এখানে হচ্ছে ম্যাক্সিমাম বাঙালি, এইট্টি পার্সেন্ট হচ্ছে বাঙালি। আর এই বাঙালিগুলা দোকানের মধ্যে যায়, হোটেলের মধ্যে যায়, যেখানেই যায়, এরা ক্যামেরা দেখলেই ডরায়। এরা ক্যামেরা দেখলেই বলে যে ভাই আগে ভিডিও বন্ধ করেন, মানে ভিডিও করতে দেয়ই না। তাই আমি আর ভিডিও কন্টিনিউ করি নাই, কারণ আমি বুঝে গেছিলাম যে চব্বিশ ঘন্টা টাকা ছাড়া এখানে কাটানো একেবারে অসম্ভব। আর বর্তমান এত গরম, পঞ্চান্ন ডিগ্রি গরম, এই গরমে চব্বিশ ঘন্টা রাস্তায় হাঁটাহাঁটি করলে আমি এমনিতে অসুস্থ হয়ে পড়ে যাবো, এমনিতে হচ্ছে ঠান্ডা, এই গরমের মধ্যে আমার লাগছে হচ্ছে ঠান্ডা। তারপরে হইতেছে সময় এমনি খারাপ যাচ্ছে, তারপরে কোথায় কই যাবানি না যাবানি, কী করবানি, রাতে কই থাকবানি। এখানে হচ্ছে বাঙালি এরিয়াতে থাকি তো এখানে চোর চোরটার অভাব নাই। দেখা গেল আমি রাতের বেলা পার্কে থাকলাম, আমার কাছে প্রায় দুই লাখ টাকার অ্যাক্সেসরিজ আছে ফোন টোন দিয়ে, আমি ঘুমায় আছি, সকালবেলা উঠে দেখলাম আমার কিচ্ছু নাই। যেহেতু আমার সময় খারাপ যাচ্ছে এই জন্য আমি আর রিস্কটা নেই নাই। বাট আমি এই ভিডিওটা কন্টিনিউ করবো অন্য একটা শহরে যাই কিছুদিন পরে, তখন হচ্ছে শীতের সময় আসতেছে এবং আমি এই শহরটা পাল্টাবো, ওই শহরে গিয়ে আর একটা শহরে গিয়ে আমি এই ভিডিওটা কন্টিনিউ করব। তো আপনারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আগামীতে আপনারা কোন ধরনের ভিডিও চান আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি সেই টপিকের উপর ভিডিও বানানোর চেষ্টা করব। সবশেষে একটা কথাই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।